তোমরা কিরকম আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও সব বেশি ভালো আছি। আর আমি আমার দিদিভাইও আইছে বাগানে ঘুরতে। তো দিদিভাইও মানে তার চ্যানেল আছে, তো তাইও ভিডিও করতে আছে। আর এখন এই যে আমার দিদিভাই, তো তাইও ইউটিউব চ্যানেল আছে, তাইও ভিডিও ছাড়ে।
बहुत सारा आम मैंगो लगा था,
এই যে আমার দিদিভাই
पूरा आम लगा था। ये गुआवा भी है,
মরিচ আছে। তো চলো দেখাই দিদিভাই কি করে। ফুলটা দেখো কি সুন্দর, এই যে
बाहर से खरीद के लाना पड़ता है। यहाँ पे
বহুত বেশি সুন্দর লাগে ফুলটা।
इतना सारा उस साइड पे भी है, उस साइड पे भी है, बहुत सारा कोकोनट।
আমরা গাছের ফুল, এটা এত সুন্দর ফুল। তো ওইটা লাগে আমড়া গাছ, আমড়া গাছটা দিন দিন খালি বড় হইতে আছে, বড় হইতে আছে। তো ওইটা মিষ্টি আমড়া গাছ।
ये पाइनएप्पल हम लोग खरीद के खाते हैं घर पर फ्री, इतना सारा। ये भी किसी हम लोग आमड़ा बोलते हैं।
তুমি কমেন্ট করে করে তো আমার কিরকম লাগে, কানের মধ্যে ফুলটা লাগাইছি, ভালো লাগে কি খারাপ লাগে তোমরা কমেন্টে জানাইও। আমার এরকম ফুল লাগাইতে বেশি ভালো লাগে। বাগানে আইলে তো একদম ফ্রেশ ফ্রেশ তাজা তাজা ফুল লাগাইয়া রাখি একটু সময়, এরপরে তো নিচের থেকে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তোমরা কমেন্ট করো তো কিরকম লাগে আমার দেখতে। আর দিদিভাইয়ের আমি বাগানে আইছি, তো কি কি সবজি নেই আর কি কি করি তো তোমরা সঙ্গে শেয়ার করবো না। তো এখানে আমাদের কাঁকরোলটা মানে শেষ হয়ে গেছে মনে হয়, আর পোকা মানে সব শেষ হয়ে গেল, এত পোকা হইছে মানে কি হইতাম। আর পুঁই শাকটা তো এত মোটা মোটা হইছে, আর পুঁই শাকটা খাইতে আমার বেশি ভালো লাগে। এই যে পুঁই শাক, এখানে আমাদের গাছটা, দিদিভাই তো তাইও ভিডিও করতে আছে, তাই চ্যানেলে, তার চ্যানেল আছে, তো আমিও করতে আসি আমার চ্যানেলের লিগে। এই যে আমার দিদিভাই আর আমি আর বালতি নিয়ে বাগানে আইছি আমরা দুজন। তো চলো দিদিভাইও ফটো উঠাইছে।
हम
হ্যাঁ, এই যে এখানে আমাদের পুঁই শাক লাগানো হয়েছে না, এই যে এখানে আমাদের পুঁই শাক,
तो गाइस ये काली मिर्ची का पौधा है,
পুঁই শাকটা মানে এত আগাটা দিতে আছে। ইস, পুঁই শাকে তো এত লম্বা লম্বা আগা দিছে রে, পুঁই শাকে এত লম্বা লম্বা আগা দিতে আছে।
काली मिर्च काली मिर्च
এই যে পুঁই শাক, এটা পুঁই শাকটা খাইতেও বহুত বেশি টেস্ট লাগে আমার।
खोल देती हूँ मैं।
আর ঝিঙ্গাটা তো নষ্ট হয়ে গেছে, এই যে ঝিঙ্গা, গাছের ঝিঙ্গা এটা নষ্ট, দেখি তো কিরম হয়েছে। ইয়ে পচা, ছি, দেখতে উপর দিকটা দেখতে সুন্দর, আর নিচ দিকটা কিরকম পচা হয়ে গেছে। এরা উপরের দিকটা তো ভালোই রয়েছে, নিচ দিকটা পচিয়ে গেছে। তো বুঝো এত ঝিঙ্গা ধরছে। এই যে আরেকটা ঝিঙ্গা, ঝিঙ্গা নিতে নি ঝিঙ্গা, এই যে আরেকটা ছোট্ট ঝিঙ্গা, এই যে আরেকটা পচছে, মানে খালি পচতেই আছে, পচতে সব পচাই হয়ে যায়। ঝিঙ্গাটাও খাইতে ভালো লাগে। আর পুঁই শাক তো মানে এত পুঁই শাক ধরছে দিবাই, ওই পুঁই শাকে ভরে গেছে রে।
लगा हुआ है पूरा पौधा, पूरा लगा हुआ है पूरा। अभी तो मैं एक दिन के लिए ले जा सकती हूँ। इधर से पूरा फ्रिज बहुत खाया है, इधर पूरा खाया है, जो मन किया सब खा लिया।
মরিচটা পাড়া হয়ে গেছে, দিবে চাকু নিয়ে আইছে।
और ये देखिए
আর এখন পুঁই শাকের আগায় এত বড় বড় হইছে, মানে কি কইতাম আর।
पूरा भाग जाता केले का ये देखिए
পুঁই শাক এত বড় বড় কলার গাছ, মানে কলা মানে ছড়ি হয় এটারে। এই যে কলা ছড়িটা এত বড় হইছে, এই যে বড় হয়ে গেছে, বহুত বেশি বড়।
इतना सारा लाल है, इधर इसका अंदर का लाल है, इसका अंदर का पूरा व्हाइट कलर का है, ये बहुत मीठा होता है, बहुत।
সবরি ফাঁকছে না একটাও। এই যে
10-15 ये आज काटूंगी मैं।
সবরি, একটা লোকায় লোকায় সবরি খাইতেও মজা। তো বড় বড় সবরি হয়েছে, সবরিটা খাইতেও খুব টেস্টি লাগে। দেখাই এখন দিদিভাই কচু শাক পারবো। এখন দিদিভাই এই গেছে কচু কাটতে। এই যে বাগান থেকে কচু কাটতে, এইটা আলাদাই একটা মজা, নিজের গাছের কচু খাইতে কত বেশি ভালো লাগে। এই যে কচু, আর এটা কচুর লতিও আছে, লতিটা এখনো ভালো টিকে মানে আইসে না কচুর লতিটা।
কয়টা কাটতাম এখান থেকে?
খাট দুই তিনটা ওখান থেকেই কাটবে।
ওখান থেকে।
আর এখানের মধ্যে মানে দুইটা জায়গার মধ্যে লতি লতি দিছে না, এখনো এক টুকটাক দেওয়া শুরু করছে লতি, গাছের লতিটা। তো চলো দেখাই মনে গাছের লতি কিরকম দেয়। এই যে আই গেছে আরেকটা জায়গার মধ্যে, এখানের মধ্যে ভর্তি ভর্তি কচু। তাও এটা টেস্টি, মানে কচুর শাক খাইতে এটা আলাদাই স্বাদ। কেন কি কালো কালো কচুটা এত টেস্টি লাগে, মানে এত মিষ্টি, মানে গাছের নিজের গাছের কচুটা এত মিষ্টি, মানে কি আর কইতাম।
তোমরা কারা কারা কচু শাক খাইতে ভালো পাও তোমরা কমেন্ট করে জানাইও তো। আমার তো বহুত বেশি ভালো লাগে, আমার নিরামিষ কচুটাও ভালো লাগে, প্লাস মানে আমিষটাও ভালো লাগে। দিদিভাই বাগানে আওয়ার পর মানে এত খুশি হয় তাই, মানে বাগানের যেটা যেটা সবজি আছে এটাই পাড়িয়ে পাড়িয়ে খাওয়া শুরু করে, এত তার খুশি লাগে। তো জঙ্গলের মধ্যে আইয়াতেই কাটিয়ে উঠিয়া খাওয়া শুরু। তো একটা তো খাইতে তো টেস্টি, সঙ্গে মানে খুশিটাও যে যার যারই বাপের বাড়ি আওয়ার পরে এরকম কিছু জিনিস খাওয়াটা মানে বহুত মজাই লাগে আলাদা।
তো এটাও খাওয়া যাবে,
এটা ফুল ফুল, হুম আরেকটা কাটিলা।
হয় না দেখি না,
আটিয়া তো একদম একটুই যায়। আর কচু শাক মানে সবের ফেভারিট, জানি না মানে আমরা ঘরের সবের মানে ভালো লাগে কচু শাক খাইতে।
এটা আলাদা আছে, এটা হাতাম আলাদা,
হ্যাঁ না মোটা দিকে কাটিস না, খাট
এটা হাতাম আলাদা আছে।
খাট যেটা ইচ্ছা ওটা খাট। তো আলাদাই মানে একটা টেস্ট লাগে কচু শাক খাইতে। আজকে মানে আমরা শ্রাবণ মাসের মানে আমি শ্রাবণ মাস পুরোটাই নিরামিষ খাইমু, তো এটার লেগিয়া মানে দিদিভাই যতদিন আছে তো দিদিভাই বহুত বেশি টেস্টি টেস্টি খানি বানাইতে পারে। তো আমি দিদিভাইরে কইলাম যে তুই টেস্টি টেস্টি খানি বানাইয়া, আমি এত রান্না বান্না এত ভালো টিকে পারি উড়ি না, পারি না, রান্না করি না, প্লাস আর মানে রাঁধতেও পারি না অত টেস্টি কিছু। তো দিদিভাই আছে তো এত টেস্টি টেস্টি রান্না করে, আমি তাইরে কইলাম যে একটু রান্না করে একটু খাওয়া। তো এমনিতেও তো এই রান্না করতে ভালো পায় বহুত বেশি। আর ওখান তো গিয়া এটা কচু শাক ছুলাইব, ছুলাইয়া তারপর দিকে
কিন্তু এখনো ভর্তি করে আছে।
লেবু ঘরের মধ্যে ভর্তি, গাছের মধ্যে তো লেবু ভরা, আর ঘরের মধ্যেও লেবু এ লেবু।
দাঁড়া, লেবু পাতা নেই,
তো এই যে আমরা ছোট ছোট গাছে না সবরি ধরছে, এই যে সবরিটা, এই যে হ্যাঁ লেবু পাতা লাগবো তো কচু শাক বানাইতে, তো লেবু পারবো তাই এখন পাতাটা
লেবু পাতা নেই, এই কত শাক বানাইতে লেবু পাতা লাগবে। কোন পাতার মধ্যে সেন্ট বেশি?
ওইটা ওটা ওটা ওটাতে সেন্ট আছে বেশি,
বাবা
লেবু পাতার মধ্যে সেন্ট আছে বহুত বেশি সেন্ট। তো সেন্টেড লেবু কচুর গাছ মানে পাতার কচু শাকের সঙ্গে যদি লেবুর পাতাটা দেওয়া যায় মানে এত টেস্টি লাগে।
ও টেস্টি রেসিপি।
বাগান থেকে আর এই যে দিদিভাই এখন পা ধুইতে আছে বাগান থেকে আমি আইয়া, বাগানে গেলে মানে পা লেতরা কাদা উদা ভরি যায়,
নিচে কাপড় আছে
এত গরম লাগে না, এখানে তো কাপড় নাই না, গরম লাগে, বৃষ্টির ভাবতেও গরম লাগে, মানে অশান্তি আর অশান্তি।
একটুকু নাই, এক ছিঁড়া কাপড়
ওই যে আমরা যেখানে গরু আছে যে কুড়া ভর্তি ভর্তি কুড়া থাকে, হ্যাঁ এটা বাবুর
কাপড় বা ওই তো এটা কার লুঙ্গি, এটা কার লুঙ্গি মারেননি?
আর আমি দুইটা দুইটা ফোন দিয়ে আমি ক্যামেরা করতে আছি, কেন দিদিভাইটা দিয়েও ভিডিও বানাইতে আসি। এই যে, আর এই যে পাইলিছে কাপড়টা। তো এখন আমরা কচু মানে মুছিয়া তারপরে দিকে কাটবো। আমি দোনো হাত দিয়ে দুইটা দুইটা ভিডিও করতে আসি। তো এই যে দিদিভাইয়ের ভিডিওটা করিয়া দিতে আসি, আর আমার ভিডিও আমার চ্যানেলে লেগে আমার ভিডিওটা তো দুই হাত দুইটা, মানে আমার এই নাই, দুই হাতে দুইটা ভিডিও হইতে আছে। আর দিদিভাই তো এখন কচু মুছবো, তারপর রান্না করবো। দিদিভাই আমি আইসে পরে দিকে আমার শরীর ভালো না, তো দিদিভাই আমার কিছু করতেও দেন না। আর দিদিভাই সব কিছু করে, দিদিভাই তো সেখানে গুয়াহাটি থাকতেও মানে সব কিছু করতে লাগে। দিদিভাই জিজু থাকে না ঘরে, জিজু তো থাকে ওমান থাকে। আর তো দিদিভাই সব কিছু, দুইটা বাচ্চা আছে, দুইটা মেয়ে, তো তার একটা মানে বড়, দোনোটাই বড় হয়ে গেছে, কিন্তু দুইটা দুইটা মেয়ে নিয়ে থাকে, একলা একলা থাকে, তো সব কিছু তাইরই একলা একলা করতে লাগে। তখন চলো আমরা ঘরে যেরাম গিয়া, এই গেছে কচু লইয়া, বাগানের কচু লইয়া আই গেছি আমরা ঘরের মধ্যে। তো এখন এটা আমরা নিরামিষ রান্নাঘর। তো নিরামিষ রান্নাঘরের মধ্যে আমরা গেছি। আর ওইটা দিয়া মানে মাছ টাছ খাওয়া হয়, আমিষ, এটা নিরামিষ। এটা হলো আমার ভাইয়ের মানে রুম, আমার ভাই থাকে এখানের মধ্যে, ভাইয়ের রুম এটা। আর তো ভাইয়ের রুম আইয়া এখানে ভাইয়া একটু সময় বইছি। এত গরম লাগে, মানে এখন রোদ উঠাই দিছে, আর গরম লাগে, এত গরম লাগে। এই রোদের মধ্যে ভাইলে শরীরের মধ্যে কি গরম লাগে, আর অশান্তি করতে থাকে, অশান্তি করতে থাকে। তো আমরা নিরামিষ রান্না করে, মানে শুধু নিরামিষই রান্না হয়, আর কিছু না। যখন আমরা ঘরে মানে নারায়ণ পূজা বা মানে কোনো পূজা টুজা হয়, মানে ছোটোখাটো, তখন আমরা রান্নাঘরেই রান্না হয়। কেন কি পুরাটা নিরামিষ রুম আলাদা, পুরো সেপারেট, মাছেরটা আলাদা আর নিরামিষটা আলাদা। বালিশের কাভারটা চেঞ্জ করে দিলাম, কেন কি বহুত লেত্রা হয়ে গেছে বালিশের কাভারটা, কাভার চেঞ্জ করে দিছি। আর নতুন বালিশের কুল বালিশের লাগাইছি, বালিশের লাগাই দিছি, লাগাইয়া এখন শেষ। ভাত খাওয়া শেষ নি? টেস্টি কি দিয়ে খাইছো আজকে? এ রাম, কি দিয়ে খাইছে? শীতল দিয়ে খাইছে, শীতল। তো এটা কি কয় বা আমরা বাঙালিতে শীতল কই, বাঙালি টেস্টি। আচ্ছা ঠিক আছে। আর টুকিয়ে কি খাইছে? তো আমার দিদিভাইয়ের দোনোটা মেয়ে, একটা বড় একটা ছোট, আর আজকে তারা শীতল দিয়ে খাইছে। আর আশুতোষও খাইলেছে আজকে শীতল দিয়া।
তুই কিতা দেখাইছস? হ্যাঁ, শীতলটা খাই আমার গামছার মধ্যে তুই মরছে, মুখটা গন্ধ কত। ইয়ে রাম। তারা শীতল হইলে পরে মানে তারা এত খুশি হয়। আর সিনচানা তো চিৎকার দিতে আছে। এই যে মিনি, কিতা হইছে শোনো, সিনচানে বইয়া থাকছে, আর তারা ওইখানে বইয়া থাকছে। কিতা? মেও, মেও। তোমরা কিতা করতে আসো? তোমরা বইয়া থাকছো? তারাও বইয়া থাকছে, তারা কিতা করতো? আর এই যে তারাও বইয়া থাকছে, তোমরা বইয়া থাকছো? ও তো না, এই, ছোট ছোট, এটা কিউট বেশি আর দুষ্টামি করে। এটা দদ খায়। আর এই যে টুঙ্কো টাকো, টুঙ্কো টাকো, টুঙ্কো টাকো, টুঙ্কো টাকো, টুঙ্কো টাকো রে, এত আদর। এখন শুরু হয়ে গেছে, তারা মোবাইল টিপানি, খায়া দায়া পেট ভরি গেছে, এখন তারা মোবাইল টিপানি শুরু। আই গেছে তো স্নান করিয়া এখন ঠাকুর ঘরে যেইতো, ওখানটাই রেডি হয়ে যেতে আছে। হ্যাঁ, সাজতে আছে, এখন সাজি হয়ে তারপর ঠাকুর সেবা দিতে যাইব। এই যে ক্রিম টিম দের। আয় আয়, জানি শীতল পুরা দিয়ে ভাত খেয়েছো। তারা শীতল পুরা দিয়ে ভাত খেয়ে তো খুশি তারা। আর রেডি হয়ে গেছে। আর এটা তো কইছি ভাইয়ের রুম। আর তো দিদিভাই তো বইয়া থাকছে। এই বা, ফোনের মধ্যে আঙ্গুল ঢুকে যাব। এই যে দিদিভাই বই গেছে কচু শাক বানাইতে। আমরা খানি শেষ ভাইয়ের শীতল পুরা দিয়া। আর তার তিনজনে মা আজকে শীতল পুরা দিয়ে ভাত খাইছে।
শীতল পুরা।
হয়ে গেছে। তো এই যে একটা একটা পিঠের মধ্যে উঠাইয়া ঝুলাই দিয়েছে কেন কি তারা বাচ্চা পার্টির তিনোটা খানি দানি শেষ হওয়াতে তারার কাজ কিতা, একটার উপরে একটা উঠিয়া ঘুরতো। ছোটটাও উঠে গেছে, বড়টার কোলো। এখন তারা খালি ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো। হ্যাঁ, ভালো হয়েছে। এখন পিছে পিছে খালি ঘুরা এখানে নিয়ে নিয়ে টুকি এখন নিয়ে নিয়ে খালি ঘুরাইতে থাকবো। আর তাই তো একটু বড়, তাই তো বেশি ভালো লাগে না খেলতে টেলতে। চলো না, চলো না, তার গুনুয়াই যার। চলো না, চলো না, কই যেতে তুই এখন? হ্যাঁ, যদি ভালো লাগে থাকে তো like, share, comment করিও আর সাবস্ক্রাইব করিও চ্যানেলটা। Bye bye. আজকে লাগে অতটুকুই। জাস্ট বাগানে একটু ঘুরতে মানে গেছি, তো এটা দেখাইছি তোমার সঙ্গে দিদিভাই কী করতে আছে, কেন কি দিদিভাই তো ঘরে থাকে না, সবসময় আইছে, তো আইয়া কি কি করতে আছে তো ওটা দেখাইছি তোমার। Bye bye.